আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো কমলাপুরের কথা সাভারবাসী অনেকেই শুনছেন, বাট কমলাপুরের সৌন্দর্য হয়তো তেমন একটা মানুষ দেখেন নাই। তাল গাছের ভিতরে এই রোডটা আসলে ভাঙা ছিল, বাট রিসেন্ট টাইম এই রোডটা ঠিক করছে, আর খুব দারুণ লাগতেছে এক কথায় আর কি। ওফ, সেই রকম একটা রোড করছে আর কি। তো পাকা রোডের থেকে এই রোডটা আমার কাছে বেশি লাগতেছে ভালো। তো কমলাপুরে যে খেজুরের রস খান, সেটা কিন্তু ভাই এইখান থেকেই। এখানে আছে, সামনে আরও অনেক গাছ আছে। আমি আপনাদের জাস্ট একটু ভিউ দেখাই জাস্ট, এই যে এইখান থেকে অনেকগুলো খেজুর গাছ আছে, তাল গাছ আছে। এইখান থেকে মূলত মানুষ দূর দূরান্ত থেকে আসে আর কি খেজুর খাওয়ার জন্য, মানে খেজুর না, সরি, খেজুরের রস খাওয়ার জন্য আর কি। তো যাই হোক, পুরো রোডটা কিন্তু খুব সুন্দরভাবে আর কি, মানে পুরো রোডটাই কিন্তু নতুন করা হয়েছে, এর জন্য বেশি ভালো লাগতেছে বাইক চালায়। আর এই রোডটা একদমই নিরিবিলি থাকে। কমলাপুর কিন্তু আসলেই একটা সুন্দর একটা গ্রাম। যারা নাকি এই গ্রামে আছেন তারা হয়তো জানেন আর কি ভালো। এটা বলতেছিলাম, এই যে কমলাপুর আমরা ঢুকে গেলাম, ওইখানে ছিল বারাক্কা মাঠ, তারপরে আপনার কমলাপুর। মূলত বের হয়েছিলাম গোলাপ বাগানের উদ্দেশ্যে, বাট কমলাপুরের যে রোডগুলো আসলে খুবই ভালো লাগতেছে। যারা নাকি এখনো আসেন না, আসতে পারেন। ও, ওইখানেও রোড ঠিক করা হয়েছে। ও, পুরো কমলাপুরেরই রোড ঠিক করা হয়েছে, পেছনে রাজারবাগ। এটাই হলো মূলত কমলাপুর স্টান আর কি বলা যায় আর কি। এখান থেকে আসলে সব বাজার টাজার সব কিছু আর কি এখানেই আর কি মূলত। এখানে বাইকের তেলও পাবেন, সব কিছুই পাবেন এক কথায় আর কি। আচ্ছা, মানে পাম্প নাই কিন্তু, জাস্ট ওই যে দোকানে যে লিটার হিসাবে বিক্রি করে সেই টাইপের পাবেন আর কি। তো পুরো কমলাপুরটা, কমলাপুরের সৌন্দর্য কিন্তু ভিতর সাইডে। কমলাপুরটা মূলত কিন্তু একটা গ্রাম, আর এই গ্রামের এই যে বাজারটা, সেই বাজারটা হলো এইটা হলো এই যে এই বাজারটা। আর ভিতরে অনেক সুন্দর জায়গা আছে আর কি, গ্রামীণ পরিবেশ আছে।